তো ফাইনাল দেখো আমাদের এগরোল রেডি। আর এই দেখো কেমন হয়েছে দেখতে জানিও। এই যে আটার এগরোল, এই দেখো। এখন ঘড়িতে সকাল সময় প্রায় সাড়ে নটা মতো, আর আমি রান্নাঘরে চলে এসেছি আর ব্যস্তও হয়ে পড়েছি। সমস্তটা কাটাকুটো তো এখানে হয়ে গেছে, সেই সঙ্গে চলছে রুটি ভাজা। আর আজকে সকালবেলায় টিফিনটা একটু তাড়াতাড়ি করতেই আমি ঢুকে গেছি, কারণ সময়টা তো অনেকটাই লাগবে। প্রিপারেশান নিয়েছি প্রথমে যে কি করব কিভাবে করব, তারপরে কিন্তু লেগে পড়েছি। আর আজ সকালে কি হচ্ছে সেটিও চলো তোমাদের বলে দিই কি কি করা হবে আজ। নমস্কার, কেমন আছো সবাই? Shipra's লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। রান্নাঘরে চলে এসেছি টিফিন করতে, সেটি তো তোমরা দেখলেই। আজ কিন্তু একটু ডিফারেন্ট টাইপের টিফিন হচ্ছে। তো দেখো রুটিগুলো কিন্তু আমি আধা ভাজা করে রেখে দিচ্ছি। আজ সকালবেলায় একটুখানি এগরোল হবে। তো মেয়েরা একটুখানি বলেছিল যে ওদের একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা করছে, আর বাইরের খাবার এগুলো তো এই ধরনের না দেওয়াই ভালো। তো আমি কিন্তু আজ ময়দা ইউজ করিনি, শুধুই আটা দিয়ে করছি, কারণ ঘরোয়া খাবার দাবার। আর আটাতে অতটা ভালো হয় না আমি জানি, তবুও ঘরে খাবো আমরা, আর ময়দাটা না খাওয়াই ভালো সেই কারণে। তো ওইদিকে তো স্যালাডটা কাটা রয়েছে, ডিম রাখা রয়েছে। রুটিগুলো আমি প্লেন অবস্থায় প্রথমে ভেজে নিচ্ছি, যেভাবে এগরোল তৈরি করে। আর তোমরা তো সবাই জানো এগরোল কিভাবে করে ঘরোয়াভাবে। তো আজ সকালে টিফিনে এটাই হচ্ছে। তো ব্লগটা তো শুরু করে দিয়েছি, সারাটা দিন তোমাদের সঙ্গে থাকবো, সঙ্গে থেকো, দেখতে থেকো। আশা করছি ভালো লাগবে ব্লগটি। তোমরা তো দেখলেই আজ সকালবেলায় টিফিনের জন্য কি কি করে নিয়েছি আর কি টিফিন করছি। সকালে প্রথম দিকে জানো তো আজ এগরোল করার কোনো ইচ্ছেই ছিল না, আর সেরকম কোনো প্ল্যানিংও ছিল না। হঠাৎই দেখা গেল সব কিছু ঘরে রয়েছে, আর মেয়েও বললো আর আমিও লেগে পড়লাম এগরোল বানাতে। তো এই দেখো এগরোল আমার কিছুটা হয়ে গেছে, আর কিছুটা এখানে এখনও রেডি রয়েছে, এই যে খাওয়া হয়নি। ছোট মেয়ে আর ওর বাবার অলরেডি খাওয়া হয়ে গেছে, আর এদিকে পরপর রেডি হচ্ছে, আর এদিকে এখনও দুটো রুটি রয়ে গেছে। আর রান্নাঘরের অবস্থাটা তোমাদের একটুখানি দেখাই, দেখো রান্নাঘরের অবস্থাটা কি। তো এই হলো সকালের টিফিন তৈরি হচ্ছে, আর এই যে তোমাদের দাদা খাওয়া দাওয়া করে বেরোচ্ছে। চলো পুরোটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। তো ফাইনাল দেখো আমাদের এগরোল রেডি। আর এই দেখো কেমন হয়েছে দেখতে জানিও। একটু হলদে হলদে লাগছে, কারণ এটা আটা দিয়ে তৈরি সেই জন্য। তো এখন টেস্ট করার পালা, টেস্ট করি আর তোমাদের জানাই কেমন হয়েছে। নাও খেয়ে দেখো কেমন। মাম তুই একটা নে, ক্যামেরার পেছনে আছে আমার বড় মেয়ে, ও নিল। আর এবার আমার টেস্ট করার পালা, চলো টেস্ট করে তোমাদের বলি।
ঘরের এগরোল সব কিছু টাটকা জিনিস, টাটকা সব কিছু দিয়ে তৈরি করলে যেরকম হয় ভীষণ টেস্ট, ভীষণ মানে নিজে করেছি, তোমরা হয়তো বলবে নিজে করেছে। তো এর ভিতরে তোমরা স্টাফিংটা দেখো, এর মধ্যে সস আছে, টমেটো সস, কাসুন্দি আছে, আর স্যালাডে যা যা দেওয়ার সবই দিয়েছি, সঙ্গে গোলমরিচের গুঁড়ো দেওয়া আছে, বিট নুন দেওয়া আছে। তো ভীষণ ফ্লেভারফুল, খুবই গোলমরিচের একটা ফ্লেভার আসছে, ভীষণ ভালো লাগছে। তো আজকে সকালের টিফিন এই আমাদের এগরোল। চলো এগরোলটা এনজয় করি। তোমাদের কেমন লাগছে বলো?
খুব সুন্দর,
ভালো আছে?
খুব টেস্টি হয়েছে সত্যি। আটার বোঝাই যাচ্ছে না।
তো এই যে আটার এগরোল সকালের টিফিন আমাদের, চলো কমপ্লিট করে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট করে একবারে অনেক কাজ সেরে নিয়েছি। সব শেষে দেখো এখানে আমি রান্না করছি, আর রান্নাটাও কিন্তু আমার সব হয়ে গেছে। একদম লাস্টে এই বাটাটি করলাম, আর এটি কিন্তু lau pata bata. আগের দুদিন লাউ শাক খাওয়া হয়েছিল, অনেকগুলো পাতা ছিল, ভাবলাম এগুলো ফেলে দিয়ে তো লাভ নেই। আর lau pata bata কিন্তু অনেকটা টেস্টি লাগে, অনেকটা ভালো লাগে খেতে। তো সমস্তটা করে নিয়েছি, শুধু লাউ পাতাটাই বাকি ছিল, এটুকুই নামিয়ে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ lau pata bata হয়েছে। একটু রসুন, একটু কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে কিন্তু আমি বেটে কড়াইতে নেড়ে নিয়েছি। আর কালো জিরেটা কিন্তু আমি বাটিনি, কালো জিরেটা দিয়েছিলাম ফোড়নে লাস্টের দিকে, দিয়ে কড়াইতে তেল নুন দিয়ে নেড়ে নিয়েছি। তোমরা একবার এইভাবে করে দেখো, আর অনেকেই তো জানো লাউ পাতা কীভাবে বাটে, অনেকটা টেস্টি হয়। এপাশে আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছি, ভাত রান্না করব, আর বাকি সমস্ত কাজ সব চলছে। আর সকালবেলায় এখানে বসে চা খেয়েছিলাম, এটিও এখনও পাতা রয়েছে, এটি তুলবো, তারপরে কাজকর্ম সেরে করে নেব স্নান। স্নান করার পরে একটু ছাদে চলে এসেছিলাম জামা কাপড় মেলতে, আর ছাদে আসতেই দেখো পাশের বাড়ির এই বেলগাছটি আমার চোখে পড়লো। বেলগাছটিতে কিন্তু নতুন নতুন পাতাও গজিয়েছে, সেই সঙ্গে একদম কচি কচি বেলও রয়েছে। আর এই রকম ছোট্ট ছোট্ট বেল কিন্তু এখন অনেকেই জানে না যে এগুলো কি করা যায়। এই ছোট্ট কচি বেল দিয়ে কিন্তু খুব ভালো মোরব্বা হয়, গ্রামের দিকে কিন্তু এখনও হয়। আর আমরা যেহেতু প্রপারে থাকি, আর এখন কিন্তু এখানকার মানুষ এগুলো অনেকেই জানে না যে করা যায়, কিভাবে করে। ছোটোবেলায় কিন্তু এগুলো আমরা অনেক খেয়েছি, আর আজ বেলগুলো দেখে আমার সেটাই মনে পড়লো। এই সময়টাতে তো পাতা ঝরার টাইম, সমস্ত গাছের পাতাগুলো ঝরছে, কিছু কিছু গাছের পাতা কিন্তু আবার গজিয়ে গেছে। আর সেই সঙ্গে কিন্তু দেখো এই গাছের মধ্যে ডাকছিল পাখি। আমি ভাবলাম যে টিয়া পাখিগুলো যদি দেখা যায় আজ একটু তোমাদের দেখিয়ে দেবো। তা আমি হাজার চেষ্টা করার পরেও কিন্তু কোনো টিয়া পাখির দেখা মিলল না। আর এই পাশে দেখো, এই পাশটিতে আম গাছটিতে কি পরিমাণ বোল এসেছে। এখন তো ফাল্গুন মাস, এই টাইমটায় কিন্তু প্রচুর পরিমাণ আমের বোল হয়, সেই সঙ্গে কিন্তু ঝড় বৃষ্টিও হতে থাকে।
আর এই সময়টাতে জানো তো কিছু কিছু গাছে আমও হয়ে গেছে। আমরা যখন ছোট ছিলাম এই ছোট্ট ছোট আম যখন বেরোতো হতো তখন কিন্তু ঝড় বৃষ্টির সময় বেরিয়ে পড়তাম বাড়ির থেকে আম কুড়োতে, আর কোচ ভরে একদম আম কুড়িয়ে নিয়ে আসতাম। আর আমের যে বোঠার কষগুলো থাকতো তাতে হয়ে যেত সমস্ত জামা কাপড় নষ্ট। মা কত বকতো জানো তো, কত বকা খেয়েছি। তো ওদিকে দেখো আমের গল্প তো করলাম, আর এত পরিমাণ রোদ বেরিয়েছে পুরো মনে হচ্ছে যেন গ্রীষ্মকাল পড়ে গেছে। আর হঠাৎ করে কেমন যেন তো গরমও পড়ে গেছে। গত এক সপ্তাহ ধরে কিন্তু আমাদের ঘরেও ফ্যান চলছে। তো চলো বেলা তো অনেক হলো, এবার গিয়ে খাওয়া দাওয়াটা করে নিই।
স্নান করে চলে এলাম, আর এখন হয়ে গেছে অনেকটা বেলা, এখন বাজে সোয়া তিনটে। ওই দেখো তোমাদের দাদা এসেছে, এসে খাওয়া দাওয়া করতে দেরি হচ্ছে দেখে শুয়ে পড়েছে, তোকে এখন ডাকবো। আর চলো কি কি মেনুতে নিয়ে নিয়েছি আজকে ঝটপট দেখিয়ে দিই। আর আজকে একদমই একদমই সাধারণ মেনু, ডাল ভাত, তো সেটিই তোমাদের দেখিয়ে দিই চলো। তো এই দেখো এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে টমেটো দিয়ে মুসুরির ডাল, আর এখানে রয়েছে ঝিঙে পোস্ত। আলু দিয়েছি একদম সামান্য একটু ঝিঙে আলু পোস্ত। এখানে রয়েছে আগের দিনের পটললতার একটুখানি চচ্চড়ি, এটি আমি খাবো সেই জন্য নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে দেখো লাউয়ের পাতা বাটা, এই দেখো অনেকটা পরিমাণ হয়েছে। এই যে হাওয়া লেগে ওপরটা একটু কালো কালো ভাব এসেছে, ভেতরটা কিন্তু একদম সবুজ আছে, ওই দেখো। তো এই আজকে দুপুরের মেনু। সকালে যেহেতু এগরোল খাওয়া হয়েছে, দুপুরে একদম সিম্পল খাওয়া দাওয়া। আর এই যে বড়জন পেছনে বসে রয়েছে, এই যে ছোট জন, আর তোমাদের দাদা তো ওই ঘরে শুয়ে রয়েছে, ওকে ডাকবো, তারপরে লাঞ্চটা সেরে নেবো।
এখন ঘড়িতে সময় প্রায় সাড়ে নটার থেকে একটু বেশি বেশি, আর আমি দেখো মোচা কেটে উঠলাম। আর মোচাটা ঘরেই আনা ছিল, এখন রাত্রেবেলায় কেটে রাখলাম, কাল সকালে তাহলে আমার একটু সুবিধা হবে, তাড়াতাড়ি রান্নাটাও করতে পারবো। আর এর ভিতরে দেখো আমি একটু হলুদ দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। হলুদ দিলে না কষটা অনেকটা কেটে যায়, আর রান্নার পরে তেতেও লাগে না। ছোটোবেলার থেকে এগুলো দেখে আসছি, আর আমিও কিন্তু সেভাবেই এখনও কাজগুলো করতে থাকি। চলো ঢাকা দিয়ে এবার ঘরের দিকে যাই।
তোমরা তো দেখলে এই কেবলমাত্র আমি মোচা কেটে উঠলাম। মোচা কাটার ভিডিওটা করা হয়নি, কারণ হাতের মধ্যে মোচা লেগেছিল, সেই জন্য ভিডিওটা আর করতে পারিনি। মেয়েদের এই সময়টায় থাকে একটু পড়া, একটু নিজেরাও ব্যস্ত থাকে, সেই জন্য। তো মোচা তো কাটলাম, আর সেই সঙ্গে করে নিয়েছিলাম রাতের খাবারটাও। আর আজকে রাতের খাবারে রয়েছে রুটি আর একটা নিরামিষ তরকারি। আজকে সারাটা দিনের ব্লগ তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সারাদিন কি করি না করি তার উপরে ব্লগটি রয়েছে। পুরো কাজ তো দেখানো সম্ভব হয় না, সেই জন্য সব রকম কাজ কিন্তু তোমাদের দেখাতে পারি না। তো আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করো, আর একটু যদি বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিডিও দেখছো, তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে রেখো, আমি ভিডিও ছাড়লেই কিন্তু তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করলাম না, রোজই তো তোমাদের সামনে চলে আসি নতুন নতুন ব্লগের সঙ্গে, আবার খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন কোনো ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তাহলে আসছি, টাটা।